আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বন্ধু নেটওয়ার্কে ভাব বিনিময় এই অধ্যায়ের সেশন পাঁচ তারবিহীন স্যাটেলাইট নেটওয়ার্ক এই সেশনের ছক এবং প্রশ্নগুলোর উত্তর করব। তো শিক্ষার্থীরা, এখানে যে ছকটি পূরণ করতে হবে, প্রথম কলামে লিখতে হবে ব্যক্তিগত কাজে স্যাটেলাইটের ব্যবহার, দ্বিতীয় কলামে লিখতে হবে ব্যবসা ক্ষেত্রে স্যাটেলাইটের ব্যবহার। তো শিক্ষার্থীরা, চলো আমরা প্রথমে এই ছকটি পূরণ করি, তারপর আগামী সেশনের প্রস্তুতির জন্য এখানে যা করতে বলা হয়েছে সেটি করব। এখানে খেয়াল করো, ব্যক্তিগত কাজে স্যাটেলাইট খুব সহজে নিজের অবস্থান খুঁজে বের করা, বিভিন্ন জায়গায় অবস্থান সম্পর্কে জানতে, তারপর হচ্ছে যে কোনো জায়গায় সঠিক পথ খুঁজে পেতে, আবহাওয়া পূর্বাভাস সম্পর্কে জানতে, এক দেশ থেকে অন্য দেশে যোগাযোগ করতে, ব্যবসা ক্ষেত্রে স্যাটেলাইটের ব্যবহারগুলো দেখো, দুর্গম এলাকায় যোগাযোগ করতে, দ্রুতগতির ইন্টারনেট সেবা পেতে, টেলিভিশন চ্যানেলগুলোর সম্প্রসার বাড়াতে, কেবল টিভির সংযোগ সেবার মান উন্নয়ন করতে, টেলিচিকিৎসার মান উন্নয়ন কল্পে। আশা করছি এই ছকটি বুঝতে পেরেছ। আগামী সেশনের প্রস্তুতির জন্য কি বলা হয়েছে, আমরা আমাদের নিজেদের জীবনে কোন কোন কাজে স্যাটেলাইট নেটওয়ার্ক ব্যবহার করি তা খুঁজে বের করব। তাহলে চলো আমরা এটির উত্তর করি। উত্তর দেখো, স্যাটেলাইটের ব্যবহার নিজের অবস্থান অথবা কোনো জায়গা খুঁজে বের করতে, বেশি দূরত্বের কোনো পথের সঠিক ও সহজে নির্দেশনা পেতে, আবহাওয়ার সঠিক পূর্বাভাস জানতে, এক দেশ থেকে অন্য দেশে যোগাযোগ করতে, বিদেশি টিভি চ্যানেল সরাসরি দেখতে, টেলিচিকিৎসার মান বৃদ্ধি করতে, তারপর হচ্ছে কেবল নেটওয়ার্কের সীমাবদ্ধতা দূর করতে, যে কোনো জিনিসের সঠিক অবস্থান জানতে, বাণিজ্যিকভাবে টিভি চ্যানেলের সম্প্রসার বাড়াতে, ইন্টারনেট সেবার মান বৃদ্ধি করতে। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে সেশন ছয়ের কোনো প্রশ্ন বা ছক থাকলে আলোচনা করব।